সবাইকে স্বাগতম Applied Agro চ্যানেলে। আজকে আমরা কথা বলবো ফুলের বিভিন্ন পলিনেটর সম্পর্কে। এরা আমাদের অনেক কাছের বন্ধু, কারণ এরা অবিরাম পরিশ্রম করে যাচ্ছে ফুলের পরাগায়নে। এই মৌমাছিটির নাম কার্পেন্টার বি। এদের দেহ কালো, চকচকে এবং তুলনামূলকভাবে বড়। এরা কাঠ ও বাঁশে গর্ত করে বাস করে। এদের উপস্থিতি ঝিঙে, লাউ, কুমড়ো ফুলে দেখা যায়। এটির নাম স্কলিড ওয়াপস। এদের দেহ মোটা, কালো ও শক্ত। কার্পেন্টার বিয়ের মতো লোমশ নয়। ঘাড়ে ধূসর বা সাদা রঙের রিং থাকে। অনেক স্কলেট ওয়াপসের প্রজাতির গলায় এমন ফ্যাকাশে ব্যান্ড দেখা যায়। এদের ডানা বাদামি স্বচ্ছ, আলোয় হালকা রঙের ঝিলিক দেয়। এটি স্কলিড ওয়াপসের একটি পরিচিত বৈশিষ্ট্য। এদের পা লোমযুক্ত, কিন্তু মধু সংগ্রহের জন্য উপযোগী পোলেন বাস্কেট নেই। ওরা সাধারণত মধু নয়, ফুলের রস গ্রহণ করে এবং মাঝে মাঝে পরাগ ছড়ায়। স্কলিড ওয়াপ সাধারণত মাটির নিচে থাকা গুবরে পোকার লার্ভায় ডিম পাড়ে। মৌমাছির মতো এরা চাক বানায় না। এটি স্কলেডি পরিবারের একটি ইনসেক্ট। এদের genus Scolia, species Scolia affinis. বাংলাদেশে এদের কালো বলতা বা স্কলিড বলতা বলে অনেকে ডাকে। এরা পরাগায়নে সামান্য ভূমিকা রাখলেও প্রধানত পরজীবী বলতা। মাটির নিচের গুবরে পোকার লার্ভায় ডিম পাড়ে এরা। এটির নাম স্কিপার বাটারফ্লাই। স্থানীয়ভাবে একে ডার্টার বা স্কিপার পোকা বলা হয়। এদের চেনার উপায় হলো মোটা শরীর, ছোট ডানা, বড় চোখ এবং ডানায় কয়েকটি ছোট সাদা দাগ থাকে। এরা ফুলে বসে মধু পান করতে গিয়ে মুখের অংশে পরাগ লেগে অন্য ফুলে গিয়ে পরাগায়ন ঘটায় থাকে।
এটির নাম হোপ ফ্লাই। দেখতে অনেকটা মৌমাছির মতো হলেও এটি মাছি জাতীয় পোকা। এদের চেনার উপায় হলো দেহ কালো হলুদ দাগ, দুটি ডানা আর বড় চকচকে চোখ। এরা ফুলের মধু খায় এবং পরাগ বহন করে থাকে। এরা মৌমাছির মতো দেখতে হলেও কিন্তু দংশন করে না। এটির নাম সুইট বি। এটি হলো একটি একাকী মৌমাছি। এটি হেলিকটিডি পরিবারের একটি ইনসেক্ট। চেনার উপায়, এদের দেহ ছোট, চকচকে এবং কিছুটা ধাতব সবুজ ও নীলাভ আভা আছে। ফুলের মাঝে মধু ও পরাগ সংগ্রহ করে থাকে এরা। মোমের চাক না বানিয়ে মাটিতে ছোট ছোট গর্ত করে একে একই বসবাস করে। যে ইনসেক্টটি দেখছেন এটির নাম পেপার ওয়াপস। ওয়েসপিডি পরিবারের একটি ইনসেক্ট। এটি পলিস্টেস প্রজাতি। চেনার উপায় হলো দেহ ছোট, লম্বাটে আর সরু কোমর বিশিষ্ট হয়ে থাকে। এদের দেহ বাদামি বা লালচে হলুদ বর্ণ, লম্বা পা এবং স্বচ্ছ ডানা। এরা ফুলের মধু সংগ্রহ করে থাকে এবং পরাগায়ন ঘটিয়ে থাকে। পেপার ওয়াপস সাধারণত শিকারী পোকা। এরা পলিনেশনের সাথে সাথে ছোট পোকা ধরে খায়।